জিদ এবং সোনালির প্রেমের গল্পটা বেশ জটিল। এখানে জিদ একজন ফটোগ্রাফার যে তার কাজ নিয়ে খুব প্যাশনেট। সোনালি একজন সফল বিজনেসম্যান। তাদের প্রথম দেখা হয় একটি কাজের সূত্রে এবং জিদ প্রথম দেখাতেই সোনালির প্রেমে পড়ে যায়। কিন্তু সোনালি তাকে পাত্তা দেয় না। জিদ অনেক চেষ্টা করে সোনালির মন জয় করার জন্য এবং ধীরে ধীরে সোনালিও তার প্রতি আকৃষ্ট হয়। তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। কিন্তু সোনালির পরিবার তাদের সম্পর্ক মেনে নিতে রাজি হয় না, কারণ তাদের সামাজিক অবস্থান এবং আর্থিক অবস্থার মধ্যে অনেক পার্থক্য ছিল। অনেক বাধাবিপত্তির পর জিদ এবং সোনালি অবশেষে একসাথে হতে সক্ষম হয়। তাদের প্রেমের গল্পটা প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। তাদের প্রেমের পর যখন তারা অবশেষে একসাথে হয়, তখন তাদের জীবনে আসে নতুন চ্যালেঞ্জ। সোনালির পরিবার তাদের সম্পর্ক মেনে নিলেও তাদের মধ্যে পুরনো সামাজিক এবং আর্থিক বৈষম্য রয়েই যায়। সোনালির বাবার অসুস্থতার কারণে তাকে পারিবারিক ব্যবসা সামলাতে হয়, যার ফলে সে খুবই ব্যস্ত হয়ে পড়ে। এই সময় জিদ নিজেকে অবহেলিত মনে করতে শুরু করে, কারণ সোনালির কাছ থেকে সে আগের মতো সময় পায় না। জিদ একজন শিল্পী, সে চায় সোনালি তার কাজের প্রশংসা করুক এবং তার পাশে থাকুক। কিন্তু সোনালি তার ব্যবসার চাপে জিদের অনুভূতিগুলো বুঝতে পারে না। তাদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়। সোনালি তার বাবার অসুস্থতা এবং ব্যবসার চাপ নিয়ে চিন্তিত থাকে এবং জিদ অনুভব করে যে সোনালি তাকে বুঝতে পারছে না। এই পরিস্থিতিতে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। সোনালি এক সময় জিদকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ভালোবাস না? নাকি তুমি আমাকে তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে কর না? জিদ এই প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ সে নিজেও জানে না যে তাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। তাদের মধ্যে ঝগড়া বাড়তে থাকে। সোনালি অনুভব করে যে জিদ তাকে সমর্থন করছে না এবং জিদ মনে করে সোনালি তাকে গুরুত্ব দিচ্ছে না। একসময় তারা একে অপরের থেকে দূরে সরে যায়। তাদের সম্পর্কের ফাটলটা স্পষ্ট হয়ে ওঠে। তাদের ভালোবাসার বাঁধন যেন ছিঁড়ে যেতে থাকে।